কিছু অভিযোগ আমাদের জাতীয় পার্টির বিরুদ্ধে সময়ে সময়ে বলা হচ্ছে, আমরা আওয়ামী লীগের সহযোগী ছিলাম, আমরা সেখান থেকে বেনিফিট পেয়েছি। এই কথাগুলো বলে আমাদেরকে জাতীয় যে রাজনৈতিক প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়া থেকে আমাদেরকে বিচ্ছিন্ন রাখার একটা চেষ্টা চলছে। এবং আমরা মনে করেছি যে কিছু কথা বলা দরকার। যারা অভিযোগ দিচ্ছেন তারা সেই অভিযোগের চেয়েও বড় বড় অভিযোগে অভিযুক্ত বলে আমি মনে করি। আমরা সব কিছুই কারো বিরুদ্ধে বলতে চাই না, কারণ জাতীয় পার্টি মনে করে কাউকে পিছে ফেলে আমরা এগিয়ে যাব সেটা না, কারণ জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের সবাইকে দরকার, সবাইকে আমরা সাথে নিয়ে একসাথে এগিয়ে যেতে চাই। তবে আমাদের বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগগুলো করা হয়েছে সেগুলোর উত্তর দেওয়ার সময় আমি মনে করি এখন এসছে। জামাত ইসলাম তাদের নেতৃত্বে কয়েকটা দফা দিয়েছেন। তার মধ্যে একটি দফা হচ্ছে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা। আমি আশ্চর্য হয়েছি। আমরা তাদের বিরুদ্ধে অনেক অনেক সময় অনেক অভিযোগ এনেছেন, আমরা কিন্তু কোনোদিন তাদের কার্যক্রম নিষিদ্ধ করা বা পার্টি হিসেবে নিষিদ্ধ করা এইটা কখনো বলিনি, কখনো এটাকে আমরা সাপোর্টও করিনি। জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখার প্রক্রিয়াটা কিন্তু নতুন নয়। আমরা ক্ষমতা হস্তান্তর করেছি, তখন অবশ্য এরকম সরাসরি দাবি ওঠেনি যে আমাদের কার্যক্রম বন্ধ করার। সেদিন ইনডাইরেক্টলি পরোক্ষভাবে চেষ্টা করা হয়েছিল। কিভাবে? এরশাদ সাহেবকে, যিনি ক্ষমতা ছেড়েছিলেন, যার মন্ত্রীরা ক্ষমতা ছেড়ে দিল, যার সংসদ সদস্যরা পার্লামেন্ট থেকে বের হয়ে গেল, তাদেরকে আপনার স্পেশাল পাওয়ার্স অ্যাক্টে নিয়ে বন্ধ করে যাতে জাতীয় পার্টি নির্বাচন করতে না পারে, সেই প্রক্রিয়া শুরু হয় সে 1991 সালে। জাতীয় পার্টির বিরুদ্ধে যেই কার্যক্রমগুলো করা হয়েছিল তখন, যে কনস্পিরেসিগুলো করা হয়েছিল, সেগুলো মানুষ জানে। আমাদের এগেনস্টে অভিযোগ কি? আমরা